এই ক্লাবের ছেলেরা নিজেরাই করেছে, এটা একটি ক্লাবের পুজো। তা সরাসরি আমি প্যান্ডেলটা দেখাবো, নিজেরা তৈরি করেছে, একদম নিজেদের আইডিয়াই করেছে। এরা অভিজ্ঞ মিস্ত্রি নয়, কিন্তু নিজেদের বুদ্ধি দিয়ে এরা করেছে। এই যে মা সরস্বতী এখানে আছে, বিদ্যার দেবী, সরাসরি Utpal Vlog বন্ধুদের ভালোবাসায়। এই যে মণ্ডপ, এই মণ্ডপে এই মা সরস্বতী, এই যে সরাসরি ক্লাবটার নাম হচ্ছে অমর সঙ্গী ক্লাব। ক্লাবটার নাম খুব ভালো ক্লাব, এরা নিজেরা তৈরি করে। এই যে মণ্ডপ, প্রত্যেক বছর এরা নিজেরাই তৈরি করে নিজেদের বুদ্ধি দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধু, একটা গাছের তলায় কত সুন্দর একটা প্যান্ডেল করেছে ওরা। সরাসরি আমি এসেছি এই প্যান্ডেলটা এবং বিদ্যার দেবী যে সরস্বতী মা, পূজা হয়ে গেছে, ঠিক আছে, দেখতে থাকো। সরাসরি Utpal Vlog এখন ঠাকুরের পাশে।